GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিকে চালু করেছে সেমিস্টার সিস্টেম, যেখানে আমূল পরিবর্তন হয়েছে পরীক্ষা নেওয়ার ধরন থেকে সিলেবাস। নতুন নিয়ম অনুযায়ী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর মোট চারটি সেমিস্টারে পরীক্ষা হবে বলে আগেই জানিয়েছিল শিক্ষা সংসদ। কয়েক মাস আগেই শিক্ষা সংসদের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছিল সেমিস্টার ব্যবস্থায় ব্যবহার করা যাবে না ক্যালকুলেটর। এবার নির্দেশিকায় পরিবর্তন আনল শিক্ষা সংসদ। একুশ দুই দুই হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হলো, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় অর্থাৎ সেমিস্টার নিয়মে একাদশের প্রথম দ্বিতীয় সেমিস্টার এবং দ্বাদশের তৃতীয় ও চতুর্থ সেমিস্টারের পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে একমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষাতেই এই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে। কোনো থিওরি পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার এখনও নিষিদ্ধ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন সেমিস্টার সিস্টেমে ক্যালকুলেটর ব্যবহার নিয়ে এর আগে সংসদের কাছে বিভিন্ন স্টক হোল্ডারদের তরফে অনুরোধ এসেছিল। বিবেচনা করে এই সিদ্ধান্ত জানিয়েছে সংসদ। ক্যালকুলেটরের প্রকৃতি নিয়েও স্পষ্ট বিবরণ দিয়েছে সংসদ। বিবৃতিতে বলা হয়েছে, পরীক্ষার্থীরা কেবলমাত্র এমন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন যাতে সাধারণ ত্রিকোণমিতি, এক্সপোনেনশিয়াল এবং লগারিদম ফাংশন আছে। অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষাগুলিতে কেবলমাত্র সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, বৈজ্ঞানিক ক্যালকুলেটর ব্যবহারে এখনও নিষেধাজ্ঞা রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, দুই হাজার পঁচিশ সালের মার্চে হচ্ছে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে হবে দ্বাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরীক্ষা এবং দুই হাজার ছাব্বিশ সালের মার্চে হবে দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এভাবেই দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া হবে। ভিডিও এখানে শেষ করছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।